আমার ভুল হয়েছিল দলেরউপর বিশ্বাস করা, ফিরহাদ হাকিমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে জগদ্দলে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিংকে তৃণমূল কংগ্রেসে নেওয়া ভুল হয়েছিল, সেই জন্য কর্মীদের কাছে ক্ষমা চেয়েছেন রাজ্যের পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিম। সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমার ভুল হয়েছিল দলকে বিশ্বাস করা। এর পাশাপাশি তিনি পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে কটাক্ষ করে বলেন,
ওনার বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়ার সময় এসে গেছে। উনি যা দুর্নীতি করেছেন বাংলায়, ক্যালকাটা কর্পোরেশন থেকে নিয়ে পৌরসভার সমস্ত জায়গা, উনি কি ভাবছেন বাষট্টি জন চেয়ারম্যান যে দুর্নীতি করেছে তিনি বেঁচে যাবে? কি ভুল হয়েছে না ভুল হয়েছে সে খেসারত তো জ্যোতিপ্রিয় মল্লিককে দিতে হচ্ছে, পার্থ চ্যাটার্জিকেও দিতে হচ্ছে, আবার পার্থ ভৌমিককেও দিতে হবে। আর পোস্ট পোল ভায়োলেন্সে উনিও ওনারও বিরুদ্ধে এনএইচআরসি বলেছে। আপনি ঘাবড়াবার কিছু নেই। জামাইকে দিয়ে আড়াইশো কোটি টাকা লন্ডনে পাঠানো, সব তথ্য আছে, সময় অপেক্ষা আছে, ওয়েট করুন, পাবেন।
আপনাকে দলে নেওয়া ভুল হয়েছে।
বলেন আমার ভুল হয়েছে তো সেটা মমতা ব্যানার্জিকে গিয়ে প্রশ্ন করুক। আমি তো বলবো সত্যিকারে আমার ভুল হয়েছে এই দলের উপরে বিশ্বাস করতে গেছিলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.